60 বছর বয়স, আপনি এখনো চা দোকানে বসে বিড়ি সিগারেট খান, নর্তকীর নাচ, টেলিভিশন, নাটক, সিনেমা দেখেন। আহা মুরব্বী চাচা, আপনি কিসের, কোন আল্লাহকে ভালোবাসেন, কোন নবীকে ভালোবাসেন আপনি? আপনি রসুলকে ভালোবাসেন? মিথ্যা কথা বলেন না, আমগরে বুঝান এটি আমরা বুঝি না, আমরা সিরা খাই, আমরা সিরা খাই, আমরা ভাত খাই না। বিড়ি খোর আবার নবীরে ভালোবাসে মানে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম কিংবা তার সাহাবায়ে কেরাম কিংবা 1450 বছরের ধরে আল্লাহর এই জমিনের আল্লাহর কোন নেক বান্দা বিড়ি খাইতে? কথা বলেন না কেন? তো তাহলে আপনি বিড়ি খাইয়া আপনি নবীরে ভালোবাসেন, সাহাবাদেরকে ভালোবাসেন, আউলিয়াদেরকে ভালোবাসেন, মিথ্যুক বেটা আপনি মিয়া, মিথ্যাবাদী মিয়া, মিথ্যুক। পোদ্দার বাজারে যেটা, এই পাশে বাস, এই পাশে লরি, সুস্থ স্বাভাবিক স্বাভাবিক আল্লাহর বান্দা যাইতেছে প্রাইভেট কারে, বলেন বাড়ির কাছে এসে পড়ছে আর সর্বোচ্চ 20 মিনিট। পোদ্দার বাজার থেকে পড়ুরা যাইতে না 30 মিনিট হবে, সর্বোচ্চ 20 থেকে 30 মিনিট বাড়ি আর সামনে, পুরা রাস্তা তো এসে পড়ছে, বুঝেন? ঢাকা থেকে এই জ্যাম জুম বাইঙ্গা সব করে ইউটার্ন নিয়ে নিছে, বাড়ির কাছে যাবে শুধু আর 20টা মিনিট। হঠাৎ কথা নাই বার্তা নাই, লরিটা কাইত হইয়া একদম সমান করে লাইছে, প্রাইভেট কারটা একদম মিশে এলাইছে। চারটা মানুষ, সন্তান নিজে গাড়ি চালাইতেছে, তারই বাপ, তারই আব্বা মা, তারই ছোট ভাই, একসাথে মনে হয় যেন মিলেমিশে দুনিয়াকে বিদায় জানায় চলে গেছে। এভাবে কি একদিন, প্রতিদিন, প্রতি ঘন্টা, কোনো সেকেন্ডের নিরাপত্তা আমাদের নাই বাবা।
আসসালামু আলাইকুম। পোদ্দার বাজার নিয়ে যে ঘটনাটা ঘটে গেল সে বিষয়ে আজকে ভিডিওটি বানালাম। যদি ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আল্লাহ তাআলাই এই স্ত্রী পুত্র পরিজন এর প্রতি আগ্রহ দুনিয়ার মধ্যে আমাদের প্রত্যেকের মধ্যে দিয়েছেন, ফলেই দুনিয়া এই পর্যন্ত আগাইছে। কেউ যদি নিজের স্ত্রী সন্তানের প্রতি এবং তাদের উপার্জন, তাদের খাদ্য খাবার, সুস্থতা এগুলোর জন্য প্রচণ্ড আগ্রহ বোধ না করত, তাইলে মানুষ জন্তু জানোয়ারের মতো হতো। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর প্রায় বলে যে গরু তার মা চিনে না, ছাগল তার বাপ চিনে না, কুকুর বিড়াল তার জন্মদাতাকে চিনে না, তার এটা দরকারও লাগে না, সে তার মতো।
কিন্তু মানুষ এরকম না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিন ও ভাই ও বোনেরা, এই ভিডিওগুলো সওয়াবের উদ্দেশ্যে বানানো হচ্ছে। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না ইনশাআল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক টাকা কারো অর্জন, কারো যেই কোনো সম্পদের মধ্যে, কারো যেই কোনো উপার্জনের মধ্যে একটি দিরহাম যদি হারাম হয়, তাহলে ওইটা যতক্ষণ তার কাছে থাকবে তার কোনো ফরজ নফল কোনো ইবাদতই কবুল হবে না। এটা স্পষ্ট হাদিস।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের মন যদি ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন অন্য ভাইদেরকে দেখার জন্য।
ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ইমাম ছিলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শ্রেষ্ঠতম শাগরিদ ছিলেন ইমাম মুহাম্মদ, জগৎ বিখ্যাত আলেম। তিনজন খলিফা বাদশাহ ওনার ছাত্র ছিলেন, এত বড় আলেম ছিলেন। এই উনাকে একবার উনার জামানায় উনি ইসলামের প্রায় সকল বিষয়ে কিতাব লিখছেন। তো উনারে একদিন বলছে, হুজুর তাসাউফ, আধ্যাত্মিকতা, সুলুক, এই বিষয়ে আপনি কোনো কিতাব লিখলেন না? বলল, হ্যাঁ লিখছি তো। বলছে কই, কোথায়? আমি যে কিতাবুল বুয়ু মুআমালাত, মানুষের লেনদেন সম্পর্কিত যেই কিতাবগুলো লিখছি, যেই অংশগুলো, এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা, এটাই তাসাউফ, এটাই সুলুক। অর্থাৎ কোনো মানুষের লেনদেন সঠিক, কোনো মানুষ হালাসা চলে, কোনো মানুষ জায়েজ না জায়েজ বাইসা চলে, এটা সবচেয়ে শ্রেষ্ঠতম আধ্যাত্মিকতা, এটা সবচেয়ে শ্রেষ্ঠতম সুলুক তরিকত।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি বানানো হচ্ছে সওয়াবের উদ্দেশ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
লেনদেন, জীবন চলার পথে আমরা উপার্জন মানেই লেনদেন। যে আমরা যেভাবে উপার্জন করি, চাকরি বলেন, ব্যবসা বলেন, ক্ষেত বলেন, খামার বলেন, হ্যাঁ, জমির কেনা বেচা বলেন, প্রতিনিয়ত আমরা জীবন চলতে উপার্জন করতে গিয়ে যাই করছি সবকিছু লেনদেন কিনা কথা বলেন না। এই লেনদেনের মধ্যে হালাল কোনটা, হারাম কোনটা, জায়েজ কোনটা, না জায়েজ কোনটা, বৈধ কোনটা, অবৈধ কোনটা, এটা সংশোধন করা আপনার জন্য লাভ বাধ্যতামূলক। এটা আপনার ইসলাহের অংশ, এটা আপনার তাজকিয়ার অংশ, এটা আধ্যাত্মিকতা, এটাই তরিকত, তরিকতের এটাও।
আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, এই ভিডিওগুলো বানানো হচ্ছে সওয়াবের নিয়তে। আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেল লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।
আল্লাহ নবী বলেন, উম্মত, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে? এটার উদাহরণ দিতে গিয়ে নবীজি এই কথাটা বলছে। আমি এক মিনিট সামনে একটা জিনিস দেখাবো শুধু, মানে আমি ওনারে মহব্বত করি, তা আমি ওনার হাত ধরে বললাম, ভাই আপনার আমি হাতে ধরে বললাম, আপনি যাইয়েন না, ওইটা আগুন, আপনি ধ্বংস হয়ে যাবেন। উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াই নিল, এটা সম্ভব। আমি ওনার ঘাড়ে হাত দিলাম, কাঁধে হাত দিলাম, ভাই আল্লাহর দোহাই আপনি যাইয়েন না, ধ্বংস হয়ে যাবেন, ওইটা আগুন। উনি আমার কাঁধের থেকে হাত সরাইয়া ফেলে দিল, এটাও সম্ভব। কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে বাঁচাবই আমার ভাইকে, তখন আমি তার কোমরে জড়াইয়া ধরলাম, জড়াইয়া কোমরে ধইরা বললাম, না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না, আমি যাইতে দেব না তোমারে। আল্লাহর কসম নবীজি বলছে, উম্মত, আমি আমার এক এক উম্মতকে কোমরে জড়ায়া ধইরা জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই।
আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। এই ভিডিওগুলো আমি শেয়ার করে দিচ্ছি সওয়াবের নিয়তে, ইনশাল্লাহ আপনারাও শেয়ার করে দিন সওয়াবের উদ্দেশ্যে, লাইক সাবস্ক্রাইব করে।
দাঁড়া বেটা, বেনামাজিগুলো দাঁড়া, আপনি তো বাইরে বেটা, বের হয়ে যা মালিকের ঘর থেকে, না ফরমান। কোন লজ্জায় আল্লাহর ঘরে ঢুকলি? সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যারা, কারণটা কি ছিল? হাইওয়ান, কেন নামাজ পড়লা না? কেন সাজদা দিলা না? তুই মানুষের বাচ্চা না? রাস্তার কুত্তা সেজদা দেয় না, ইমানদার কেমনে সেজদা ছাড়া থাকে? মুসলমানের বাচ্চা কেমনে সেজদা না দিয়ে থাকে? ভাত খাইয়েই তো আগাইতে আসো, আমরাও ভাত খাইয়ে আগাই, এখন জিরা খাই। বেকুব, তুই কোনো ভাতের লগে খুব বেশি তরকারি খাস না, না ফরমান। এই যে ছেলেপেলে যেগুলা নামাজ পড়ো না, অসভ্য, এই জানোয়ার, তুই বেটা কোনো অতিরিক্ত কিছু ভোগ করস না বেটা। হাইওয়ান, আল্লাহকে সেজদা দাও না কেন? মানুষ না জানোয়ার বেটা তুই? তুই মানুষ না কুত্তা বেটা তুই? তুই সেজদা দিবি না কেন? হাইওয়ান, মুসলমানের ঘরে জন্ম নাও নাই? তোর মা মুসলমান না? তোর বাপ মুসলমান না? তোর 12 বছর মুসলমানের পরিবারে বড় হয় নাই? তো আল্লাহকে ভুললি কেন? আল্লাহকে ভুললি কেন? যা, কোন শয়তান তোকে আল্লাহ ভুলাই দিল? হাইওয়ান, মাকে চেনো, খালারে চেনো, সাসারে চেনো, জ্যাঠারে চেনো, মামাকে চেনো, ফুপাকে চেনো, শালারে চেনো, দুলাবাইরে চেনো, রাত চেনো, দিন চিনো, বেড়া চেনো, বেড়ি চেনো, আল্লাহ চেনো না কেন? হ্যাঁ, আল্লাহ চেনো না কেন? এই বেনামাজি বলো, দাঁড়া বেটা, বেনামাজি গুলা দাঁড়া, আর তো বাইরে বেটা, বের হয়ে যা মালিকের ঘর থেকে নাফরমান। কোন লজ্জায় আল্লাহর ঘরে ঢুকলি? সারাদিন এক ওয়াক্ত নামাজ পড়ো নাই যারা, কারণটা কি ছিল হাইওয়ান? কেন নামাজ পড়লাম না? আল্লাহর অবাধ্যতা করে চালাক ভাই বড়। তুমি বুদ্ধিমান না ভাইয়া, বাবা আপনি বুদ্ধিমান না। কোনো সুদখোর বুদ্ধিমান হইতে পারে না, কোনো ঘুষখোর বুদ্ধিমান হইতে পারে না, কোনো হারামখোর, কোনো ধোকাবাজ, প্রতারক, চোর, ডাকাত, ছিনতাইকারী, অবৈধ সম্পদ উপার্জনকারী, এই বেঈমান নাফরমান বুদ্ধিমান না। কোনো মদখোর, গাঁজাখোর, নেশাখোর, কোনো নারী লুভী চরিত্রহীন যুবক, তুমি বুদ্ধিমান না। খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না। আর এই অপদার্থ মা বাপ, মা বাপ নামের এই অথর্ব দুইটা, ওদের চোখের সামনে এই নাফরমান প্রতিদিন 8টা 9টা বাজে ঘুম থেকে উঠে, আর ওরা ওরেই নাস্তা খাওয়ায়, ওর জন্যই বিল্ডিং করতেছে, ওর জন্যই জমি কিনতেছে, ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছে। এই অপদার্থের জন্য যে সারা রাত হয় মোবাইলে নারীর ছবি দেখছে, উলঙ্গ দৃশ্য দেখছে, এখন ঘুমায় আছে জানোয়ারের মতো, উঠবে 9টা কিংবা 10টা বাজে। আর এই অপদার্থের জন্য ওইতে বেড়া আজকে 12 বছর বিদেশ করে, হেতের ঘাম বাইয়া বাইয়া পড়ে একটা একটা টাকার জন্য, একটা একটা রিয়ালের জন্য বেচারা কঠোর রোদ্রে, আরবের মরুভূমিতে, আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে কামাই রোজগারি করে এই হাইওয়ানের জন্য। হ্যাঁ, এটা বোঝাপড়া করা উচিত। ফিতনা, মুসিবত, দ্বীনের উপরে টিকে থাকা খুব কঠিন হয়ে যায় প্রতি ঘন্টায় ঘন্টায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সময় এমন আসবে যখন একজন মানুষ কবরস্থানের সামনে দাঁড়িয়ে আফসুস করবে আর বলবে যে হায় আফসুস, ইয়া লাইতানি মাকানাহু, হায় আফসুস, আমি যদি ওই লোকটা যদি কবরে না থাকে, আমি যদি কবরে থাকতাম, তাইলে এই ফিতনা থেকে বেঁচে যাইতাম। বুখারী শরীফের একেবারে প্রথম খণ্ডে কিতাবুল ইমানের মধ্যে এই হাদিস আছে, আমরা নিজে পড়ছি, পড়াইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই তোমাদের উপরে এমন ফিতনা আসবে, দ্বীনের উপরে চলা এত কঠিন হবে যে শেষ পর্যন্ত একজন ব্যক্তি তার দ্বীন বাঁচানোর জন্য একটা ছাগল যে শুধু দুধ দেয়, দুধওয়ালা একটা ছাগল বকরি নিয়ে কোনো জঙ্গলের উপরে একাকী চলে যাবে, শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য, আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ঈমান বাঁচানোর জন্য ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, বুখারীর হাদিস, চলে যাবে। লোকালয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে ইমানের উপর। 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চার, 8 বছরের বাচ্চার মোবাইল টিপা দেখলে পাগল হয়ে যাওয়ার বিষয়। এবার কিভাবে টিপতে আছে এত? আহা, কে তার মা, কে তার বাবা? এত বড় নাফরমানিতে তারে অভ্যস্ত করাইল কে? জিনে এসে অভ্যস্ত করাইছে। অপদার্থ মা বাপ, অপদার্থ মা বাপ, আহ্লাদের নামে, আবেগ দেখানোর নামে, সোহাগ করার নামে আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে। আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব। এই শব্দ ডাইরেক্ট বলছে, আমি প্রতিশোধ নেব, আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নেব, আমার এক ঢোক পানির হিসাব আমি নেব বান্দা, আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমার প্রতিটা নিয়ামতের হিসাব নেব। এজন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, দয়া করে আল্লাহর ওয়াস্তে বাবাদেরকে বলি, যুবক ছেলে তোমাদেরকে বলি, আমাকেও বলি, আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার। পুরুষ কিংবা নারী, জওয়ান কিংবা বৃদ্ধ, কারো দ্বারাই যেন সমাজের মধ্যে মুসলিম জনবসতিতে অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি যেন না ছড়ায়। যে নারী বেপর্দা, যে মেয়ে বেহায়া, যে মেয়ে চরিত্রহীন, যে মেয়ে মহিলা পর পুরুষকে নিজের শরীর, যৌবন, দেহ প্রদর্শন করে, হারাম কোনো সম্পর্ক করে, হারাম কোনো প্রেমের নামে অশ্লীলতা, ব্যভিচার, জিনা, অসভ্যতার নোংরামি করে। মনে রাখবেন, জেনা কিন্তু শুধু লজ্জাস্থানের অপকর্মকেই জেনা বলে না। জেনা হাতে ছুঁয়েলে কোনো ভিন নারী, সেটাকেও হাতের জেনা বলে। নবীজি বলছেন, চোখ দিয়ে কোনো ভিন নারী দেখলে এটাকে চোখের জেনা বলে, পাও দিয়ে কোনো ভিন নারীর সাথে হাঁটলে এটা পায়ের জেনা, কোনো অন্তর দিয়ে ভিন নারী সম্পর্কে কল্পনা চিন্তা ভাবনা করলে এটা অন্তরের জিনা, লজ্জাস্থান দিয়ে জিনা করলে সেটাও জিনা, লজ্জাস্থানের সবটাই জেনা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছে, যার দ্বারা জেনাকেই বলে অশ্লীলতা, অশ্লীলতাকেই বলে জেনা, ব্যভিচার।
আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক সাবস্ক্রাইব করবেন।
আহ, চেহারা সুরত দেখলেই তো বোঝা যায়। চুল, চেহারা কালো মলিন, সাফা সুফা ভিতরে ঢুকে গেছে, অল্প বয়স্ক। আহা, দেখায় বুঝায় যায়। দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ নাই, একটা সেজদা নাই কপালে। অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়। অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়। বেনামাজির চেহারা দেখলেই চেনা যায়। তুমি যত পাউডারই দাও বাবা, বোঝা যায়, হাইওয়ানের চেহারা বোঝাই যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান। কি পরিমাণ যুবক আজকে অনলাইনে জুয়া খেলে, প্রতিদিন লক্ষ লক্ষ যুবক। আপনারা বাবারা জানেনও না, এখন আর ওই কোনাকানিতে জুয়া খেলে না। এখন সবাই আপনার ঘরে, আপনার সন্তান পাশের রুমে সারা রাত অনলাইনে মোবাইলে হয় জুয়া খেলে, নয়তো নারীর উলঙ্গ ছবি দেখে আপন ঘরে। আহ, চেহারা সুরত দেখলেই তো বোঝা যায়। চুল, চেহারা কালো মলিন, সাফা সুফা ভিতরে ঢুকে গেছে, অল্প বয়স্ক। আহা, দেখায় বুঝায় যায়। দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ নাই, একটা সেজদা নাই কপালে। অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়। অভিশপ্ত ওই চেহারা দেখলেই তো বোঝা যায়। বেনামাজির চেহারা দেখলেই চেনা যায়। তুমি যত পাউডারই দাও বাবা, বোঝা যায়, হাইওয়ানের চেহারা বোঝাই যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো। নারীর ধোকা থেকে বেঁচে থাকো। বেপর্দা নারীর হাসি হাসি না, সেটা আগুন। বেপর্দা নারীর রূপ যৌবন, এটা শরীর না, এটা জাহান্নামের টুকরা, আগুনের কুণ্ডলী এটা। সে মূলত হাসে না, সে আগুন জ্বালায়। সে নিজেকেও বরবাদ করে, যুবককেও বরবাদ করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। কারণ আল্লাহ তাআলা ভেতর বাহির উভয়টাই জানেন, আস্তে গোপন, জোরে প্রকাশ্য সবটাই শুনেন। কাজে আল্লাহকে আড়াল করার, লুকোচুরি করার কোনো সুযোগ নাই। মানুষ হয়তো মনে বুঝলো না, মানুষ হয়তো চিনল না, মানুষ হয়তো ভাবছে খুব বুজুর্গ, কিন্তু আল্লাহ তাআলা তো ভেতরও জানেন, বাহিরও জানেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ও আসিররু কাউলাকুম আবিজহারু বি, তোমরা আস্তে বলো আর জোরে বলো, সব আল্লাহ তাআলা শুনতে পান। ইন্নাহু আলিম, তিনি সব জানেন। এমনকি বিজাতিস সুদূর, অন্তরের গভীরে যা আছে আল্লাহ তাআলা তাও জানেন। তাহলে এই জন্য আমি কিংবা আপনি কেউ কোনো আমল আল্লাহর জন্য করছি কিনা এটা লুকাইবার কোনো সুযোগ নাই। মানে দুনিয়ার কেউ হয়তো বোঝে নাই যে আমার দিলের মধ্যে আছে দুনিয়া, বাহ্যিক মানুষকে দেখাইলাম খুব আল্লাহর জন্য। তাহলে এই দ্বিমুখী আচরণ, এটা যদি দুনিয়ার মানুষকেউ ধরতেও না পারে, বুঝতেও না পারে, কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন নিশ্চিত সেটা বোঝেন, কারণ তিনি ভেতরও জানেন বাহিরও জানেন। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওমা তুখফিস সুদূর, আল্লাহ তাআলা চোখের যত খেয়ানত গুনাহ মানে প্রকাশ্য, এটাও জানেন। ওমা তুখফিস সুদূর, আল্লাহ নিজেই বলতেছে তোমরা অন্তরে যা লুকিয়ে রাখছো সেটাও জানেন। শুধু টাকা রোজগারের ফিকির, দেশে থাইকা পারো নাহলে বিদেশ গিয়া পারো, কোনো না কোনোভাবে পয়সা রোজগার করো। টাকা রোজগার করলে মা বাপ খুশি, টাকা রোজগার না করলে না অখুশি, খালাস। এরপরে ইমান আছে কিনা, ইসলাম আছে কিনা, নামাজ আছে কিনা, কোরআন আছে কিনা, আল্লাহ চিনে কিনা, হালাল হারাম কিনা, জায়েজ না জায়েজ না, এত কিছু আমার দরকার। ফুতেরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম, না, এত কিছুর দরকার কি? টাকা দিতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, বিল্ডিং করতে আসে, জমি কিনতে আসে, আপেল মালটা খাইতেছে। এক ছেলে আমারে নিজে বলছে, আমি সবার ব্যাপারে বলি না, এক ছেলে আমারে নিজে বলছে, হুজুর আমি একটা দেশের নাম বলছে, যেই দেশে আমার কর্মটা ছিল, চলে আসছে ওই দেশ থেকে। আমার বলছে হুজুর আমার কর্মটা হলো এই, মদের বার, মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনা ব্যভিচার করে, আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা, যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া, তাদের হাতে তুলে দেওয়া।